অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলম চৌধুরী পদত্যাগপত্র জমা দিয়েছেন। বুধবার সন্ধ্যায় তারা প্রধান উপদেষ্টার কাছে পদত্যাগপত্র জমা দেন বলে প্রধান উপদেষ্টা কার্যালয় সূত্র জানিয়েছে। সন্ধ্যায় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এক সংবাদ সম্মেলনে একথা বলেন। তিনি বলেন, দুই উপদেষ্টা পদত্যাগপত্র জমা দিয়েছেন। তাদের পদত্যাগের বিষয়টি নির্বাচন কমিশন তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গেই কার্যকর হবে। এর আগে বিকালে এক সংবাদ সম্মেলনে সজীব ভুঁইয়া মন্ত্রণালয়ের কার্যক্রম তুলে ধরেন। সেখানে পদত্যাগের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এ বিষয়ে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে জানানো হবে। মাহফুজ আলম তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং আসিফ মাহমুদ স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের পাশাপাশি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পালন করছিলেন। এই দুই উপদেষ্টা 2024 সালের ছাত্র জনতার অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের প্রতিনিধি হিসাবে উপদেষ্টা পরিষদে যোগ দিয়েছিলেন। ছাত্র প্রতিনিধি হিসাবে সরকারে থাকা অভ্যুত্থানের আরেক পরিচিত মুখ নাহিদ ইসলাম এর আগেই পদত্যাগপত্র জমা দিয়েছিলেন। তার নেতৃত্বে গঠিত হয় নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। এই এনসিপিতেই হয়তো তারা জয়েন করার জন্যই এই পদত্যাগপত্রটা জমা দিলেন। হয়তো তারাও নির্বাচন করবেন বলে আমরা ধারণা করে থাকি।